ইংরেজি প্রতিশব্দ হলো বায়োলজি। এটি দুটি গ্রিক শব্দ বায়োস অর্থাৎ জীবন এবং লোগোস অর্থাৎ জ্ঞান নিয়ে গঠিত। জীবের ধরন অনুযায়ী জীববিজ্ঞানকে প্রাণীবিজ্ঞান ও উদ্ভিদ বিজ্ঞান নামক দুটি শাখায় বিভক্ত করা হয়েছে। জীববিজ্ঞানের যে শাখায় প্রাণীদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় তাকে প্রাণীবিজ্ঞান বলে। অপরদিকে উদ্ভিদ বিজ্ঞানে উদ্ভিদদের নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া আধুনিক জীববিজ্ঞানে সকল জীবকে অন্তর্ভুক্ত করার উদ্দেশ্যে ভৌত ও ফলিত জীববিজ্ঞান নামক দুটি শাখায় বিভক্ত করা হয়েছে। ভৌত জীববিজ্ঞানে তত্ত্বীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, যেমন শারীরবিদ্যা, ভ্রূণবিদ্যা, কোষবিদ্যা ইত্যাদি। জীববিজ্ঞানের যে শাখায় জীবের দেহের গঠন, আকার, আকৃতি ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তাকে অঙ্গসংস্থানবিদ্যা বলে। অঙ্গসংস্থানবিদ্যা আবার দুই ধরনের, যেমন বাহ্যিক এবং অভ্যন্তরীণ অঙ্গসংস্থানবিদ্যা। বাহ্যিক অঙ্গের গঠন সম্পর্কে আলোচনা করা হয় বহিঃ অঙ্গসংস্থানবিদ্যায়, আর অভ্যন্তরীণ অঙ্গের গঠন সম্পর্কে আলোচনা করা হয় অন্তঃ অঙ্গসংস্থানবিদ্যায়। পৃথিবীর প্রতিটি জীবের মধ্যে বৈশিষ্ট্যে বেশ কিছু মিল এবং অমিল রয়েছে। এই মিল ও অমিলের ভিত্তিতে জীবসমূহকে বিভিন্ন দলভুক্ত করা হয়, একে শ্রেণীবিন্যাস বলে। শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করাকে বলে ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাস বিদ্যা। ট্যাক্সোনমি স্টাডি করলে দেখা যায় যে বেশ কিছু জীব যদিও ভিন্ন দলভুক্ত, তাদের গঠন এবং স্বভাবে বেশ মিল রয়েছে। এর কারণ হলো তাদের পূর্বপুরুষরা একই প্রজাতির ছিল, যেমন বাঘ, সিংহ এবং বিড়াল। আর জীববিজ্ঞানের যে শাখায় জীবের যাবতীয় জৈব রাসায়নিক কার্যাবলী নিয়ে আলোচনা করা হয় তাকে ফিজিওলজি বা শারীরবিদ্যা বলে। জীবের এই বিভিন্ন জৈব রাসায়নিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে হরমোন, আর এই হরমোন নিয়ে স্টাডি করাকে বলে এন্ডোক্রাইনোলজি। জীবদেহের গঠন এবং কাজের একককে কোষ বলে। জীববিজ্ঞানের যে শাখায় এই কোষ নিয়ে আলোচনা করা হয় তাকে সাইটোলজি বলে। অনেকগুলো কোষ যখন একই উৎস হতে উৎপন্ন হয় এবং একই ধরনের কাজ করে তখন ওই কোষ গুচ্ছকে টিস্যু বা কলা বলে। এই টিস্যু বা কলা নিয়ে আলোচনা করাকে বলে কলাস্থানবিদ্যা বা হিস্টোলজি। জীবের যে উপাদানটি এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে তার বৈশিষ্ট্যগুলো অবিকৃত অবস্থায় বহন করে তাকে জিন বলে। জিনের গঠন এবং কিভাবে এটি বংশ পরম্পরায় জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে তা নিয়ে জীববিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় তাকে জেনেটিক্স বা বংশগতিবিদ্যা বলে।
বহুকোষী জীবে প্রজনন একটি জটিল প্রক্রিয়া। জননকোষ তৈরি, নিষেক, জাইগোট সৃষ্টি, ভ্রূণের উৎপত্তি, ভ্রূণের বিকাশ থেকে পূর্ণজীবের রূপান্তর অনেকগুলো ধাপে এই প্রক্রিয়া সম্পন্ন হয়। আর জীববিজ্ঞানের যে শাখায় এই ভ্রূণের উৎপত্তি, গঠন এবং এর পরিস্ফুটন নিয়ে আলোচনা করা হয় তাকে এমব্রায়োলজি বলে। বিভিন্ন প্রতিকূল পরিবেশে খাপ খাইয়ে চলতে গেলে জীবের গঠনে এবং আচরণে ধীরে ধীরে পরিবর্তন আসে। এই পরিবর্তন যুগের পর যুগ ধরে চলার কারণে তারা আলাদা প্রজাতিতে পরিণত হয়। এই প্রক্রিয়াটিকে বিবর্তন বলে। জীবের বিবর্তন নিয়ে আলোচনা করাকে বিবর্তন বিদ্যা বলে। বিভিন্ন ভৌগোলিক অঞ্চলে জীবের বিস্তৃতি নিয়ে আলোচনা করাকে বলা হয় বায়োজিওগ্রাফি বা জীবভূগোল। ইকোলজি বা বাস্তুবিদ্যায় জীবের পরিবেশের সাথে তার আন্তঃক্রিয়া এবং তার বিভিন্ন প্রভাব নিয়ে আলোচনা করা হয়। এখন চলো সংক্ষেপে ফলিত জীববিজ্ঞানে আলোচ্য বিষয়গুলো জেনে নিই। জীবাশ্ম বিজ্ঞান শাখায় জীবাশ্ম বা ফসিল নিয়ে আলোচনা করা হয়। জীবের সংখ্যা নিয়ে আলোচনা করা হয় জীব পরিসংখ্যান বিদ্যায়। এছাড়া পরজীবী অর্থাৎ যারা জীবন ধারণের জন্য অন্য জীবের উপর নির্ভরশীল তাদের নিয়ে পরজীব বিদ্যায়, মাছ নিয়ে মৎস্য বিজ্ঞানে, কীট বা পোকামাকড় নিয়ে কীটতত্ত্বে এবং ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি নিয়ে অণুজীব বিজ্ঞানে আলোচনা করা হয়ে থাকে। তাছাড়া আরো কিছু বিষয় নিয়ে ফলিত জীববিজ্ঞানে আলোচনা করা হয়। স্ক্রিন পজ করে সেগুলো দেখে নাও। তাহলে আজকের পর্বে আমরা জীববিজ্ঞান ও এর বিভিন্ন শাখা সম্পর্কে জানলাম। আগামী পর্বে জীবের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানবো। সেই পর্যন্ত ভালো থেকো।
হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। গত পর্বে আমরা জেনেছি জীববিজ্ঞানের শাখাসমূহ ভৌত এবং ফলিত জীববিজ্ঞান সম্পর্কে। আমরা আমাদের চারপাশে তাকালে কোনো না কোনো জীব দেখতেই পাই। এদের মধ্যে রয়েছে উদ্ভিদ এবং প্রাণী। উদ্ভিদের মধ্যে কোনোটাকে বলা হয় সপুষ্পক উদ্ভিদ, আবার কোনোটাকে বলা হয় অপুষ্পক উদ্ভিদ। এছাড়া উদ্ভিদকে একবীজপত্রী, দ্বিবীজপত্রী, মস, ফার্ন ইত্যাদি গ্রুপেও ভাগ করা হয়। ঠিক একইভাবে প্রাণীদেরও বিভিন্ন গ্রুপ রয়েছে, যেমন উভচর, সরীসৃপ, স্তন্যপায়ী ইত্যাদি। কিন্তু তুমি কি জানো কিসের ভিত্তিতে এক এক জীবকে এক এক গ্রুপের অন্তর্ভুক্ত করা হয়? এটি করা হয় শ্রেণীবিন্যাসের ভিত্তিতে। আজকের পর্বে আমরা জীবের এই শ্রেণীবিন্যাস সম্পর্কে জানব। তুমি হয়তো শুনে অবাক হবে, পৃথিবীতে বিদ্যমান বিভিন্ন জীবের মধ্যে উদ্ভিদের প্রায় চার লক্ষ এবং প্রাণীর প্রায় তেরো লক্ষ প্রজাতির নামকরণ ও বর্ণনা করা হয়েছে।
তবে এর সংখ্যাও চূড়ান্ত নয়, কারণ প্রায় প্রতিদিনই আরো নতুন নতুন প্রজাতি সম্পর্কে জানা যাচ্ছে এবং তাদের বর্ণনা সংযুক্ত হচ্ছে। ধারণা করা হয় যদি সব জীবের বর্ণনা করা শেষ হয় তাহলে এর সংখ্যা গিয়ে দাঁড়াবে প্রায় এক কোটিতে। আর এই অসংখ্য জীবকে জানা, বোঝা ও শেখার সুবিধার প্রয়োজনীয়তা থেকেই শ্রেণীবিন্যাসের উদ্ভব হয়। চলো প্রথমেই শ্রেণীবিন্যাস বলতে কি বোঝায় তা জেনে নেই। আমাদের জীবজগৎটি খুবই বৈচিত্র্যময়, কারণ এক এক জীব এক এক বৈশিষ্ট্য ধারণ করে থাকে। এসব জীবকে আমরা যাতে সহজে জানতে, বুঝতে এবং শিখতে পারি তাই তাদেরকে বৈশিষ্ট্যের মিল অমিলের ভিত্তিতে ধাপে ধাপে বিন্যাস করা হয়। আর বিন্যাস করার এই পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। অনেক আগে থেকেই জীবজগতে শ্রেণীবিন্যাস করার প্রয়োজনীয়তা অনুভূত হতে থাকে। আর এই শ্রেণীবিন্যাস করার প্রয়োজনীয়তা থেকেই জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, যার নাম ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসবিদ্যা। ট্যাক্সোনমি জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা এবং এখানে জীবের শ্রেণীবিন্যাস ও রীতিনীতিসমূহ আলোচনা করা হয়ে থাকে। সুইডিশ প্রকৃতিবিদ ক্যারোলাস লিনিয়াসকে জীবের শ্রেণীবিন্যাসবিদ্যার জনক বলা হয়। লিনিয়াস জীবের বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করার মাধ্যমে জীবজগৎকে উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ নামক দুটি ভাগে ভাগ করেন। এদের মধ্যে আমাদের চারপাশের সকল উদ্ভিদদের নিয়ে যে প্রাকৃতিক পরিবেশ তৈরি হয় তাকে উদ্ভিদ জগৎ বলে। অন্যদিকে সকল প্রাণীদের নিয়ে যে প্রাকৃতিক পরিবেশ তৈরি হয় তাকে প্রাণী জগৎ বলা হয়। তুমি কি ধারণা করতে পারছো কেন এই শ্রেণীবিন্যাসের সৃষ্টি করা হয়েছে বা এর উদ্দেশ্য কি? শ্রেণীবিন্যাসের মূল উদ্দেশ্য হলো এই বিশাল এবং বৈচিত্র্যময় জীবজগৎকে সহজভাবে অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে সঠিকভাবে জানা। প্রতিটি জীবের দল ও উপদল সম্বন্ধে সহজে জ্ঞান আহরণ করার জন্য শ্রেণীবিন্যাস জানা প্রয়োজন। জীবজগতের ভিন্নতার দিকে আলোকপাত করে অর্জিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা এবং এই পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা শ্রেণীবিন্যাসের অন্যতম উদ্দেশ্য। আমরা জানি যে কোনো জীবের নামকরণ করাটা অনেক জরুরি। প্রতিটি জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করাও শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। জীবজগতে হাজার হাজার জীব রয়েছে। বর্তমানে এদের এক একটি সুপ্রতিষ্ঠিত শ্রেণীবিন্যাস রয়েছে। কিন্তু বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের সময়কাল থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় পর্যন্ত জীবজগৎকে শুধুমাত্র উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ হিসেবে বিবেচনা করে দুটি রাজ্যে শ্রেণীবিন্যাস করা হতো।
সময়ের সাথে সাথে বিজ্ঞানের অগ্রযাত্রা সাধিত হয় এবং আমরা কোষ সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে পারি, যেমন কোষের ডিএনএ এবং আরএনএ এর প্রকারভেদ, জীবদেহে কোষের বৈশিষ্ট্য, কোষের সংখ্যা ও খাদ্যাভ্যাসের তথ্য উপাত্ত ইত্যাদি। আর এসবের উপর ভিত্তি করেই বিজ্ঞানী আর এইচ হুইটেকার উনিশশো উনসত্তর সালে জীবজগৎকে পাঁচটি রাজ্য বা কিংডমে ভাগ করার প্রস্তাব করেন। চলো এক এক করে রাজ্য পাঁচটি সম্পর্কে জেনে নিই। প্রথমটি হলো মনেরা, যার মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, অ্যানাবেনা ইত্যাদি। দ্বিতীয়টি হলো প্রোটিস্টা, অ্যামিবা, প্যারামেসিয়াম ইত্যাদি প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। আর অ্যাগারিকাস, ইস্ট ইত্যাদি ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত। এছাড়া সকল প্রকার গাছ নিয়ে প্লান্টি রাজ্য গঠিত। আর অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত প্রাণীরা হলো সিংহ, তিমি, পাখি, প্রজাপতি ইত্যাদি। পরবর্তীকালে মার্গুলিস নামে একজন সায়েন্টিস্ট উনিশশো চুয়াত্তর সালে হুইটেকারের শ্রেণীবিন্যাসের খানিকটা পরিবর্তিত ও বিস্তারিত রূপ দেন। মার্গুলিস এই সমস্ত জীবজগৎকে দুটি সুপার কিংডমে ভাগ করেন। একটি হলো সুপার কিংডম ওয়ান বা প্রোক্যারিওটা, আরেকটি হলো সুপার কিংডম টু বা ইউক্যারিওটা। সুপার কিংডম ওয়ান এর অন্তর্ভুক্ত জীবগুলো আদিকোষী, কারণ এদের নিউক্লিয়াস সুগঠিত না। এদের জীবগুলো আণুবীক্ষণিক বা এককোষী হয়ে থাকে। সুপার কিংডম টু এর অন্তর্ভুক্ত জীবগুলোর নিউক্লিয়াস সুগঠিত, তাই এদের প্রকৃতকোষী বলা হয়। এরা এককোষী বা বহুকোষী হতে পারে। কলোনি আকারে আবার এককভাবে বসবাস করে থাকে। মার্গুলিস হুইটেকারের দেয়া পাঁচটি রাজ্যকে সুপার কিংডম ওয়ান ও সুপার কিংডম টু এর আওতাভুক্ত করে জীবজগতের শ্রেণীবিন্যাস করেন। আজ এ পর্যন্তই। এই পর্বে আমরা জানলাম শ্রেণীবিন্যাস ও এর উদ্দেশ্য এবং জীবজগতের শ্রেণীবিন্যাস সম্পর্কে।
আশা করি ভালো আছো। গত পর্বে আমরা জীবের শ্রেণীবিন্যাস সম্পর্কে জেনেছি। আজকের পর্বে জানবো বিজ্ঞানী মার্গুলিসের শ্রেণীবিন্যাস সম্পর্কে। চলো প্রথমে সুপার কিংডম ওয়ান সম্পর্কে বিস্তারিত জেনে নেই। তুমি নিশ্চয়ই অনেক ব্যাকটেরিয়ার নাম শুনেছ,
যেমন ইকোলাই, স্ট্রেপ্টোকক্কাস ইত্যাদি।
এরা বাদেও সায়ানোব্যাকটেরিয়া, আর্কিয়া এরা সবাই হলো প্রোক্যারিওটস। আর এ সকল প্রোক্যারিওটগুলো সুপার কিংডম ওয়ানের অন্তর্ভুক্ত। প্রোক্যারিওটার অন্তর্ভুক্ত জীবগুলোর নিউক্লিয়াস সুগঠিত না থাকায় এদের আদিকোষ বলা হয়ে থাকে। আবার এই গ্রুপের অন্তর্ভুক্ত জীবগুলোর দেহ কেবল একটিমাত্র কোষ দিয়ে গঠিত এবং এরা আণুবীক্ষণিক।
বিজ্ঞানী মার্গুলিস হুইটেকারের দেয়া পাঁচটি রাজ্যের মধ্যে একটি রাজ্যকে এই সুপার কিংডম ওয়ান অর্থাৎ প্রোক্যারিওটার অন্তর্ভুক্ত করেন। রাজ্যটির নাম হচ্ছে মনেরা। চলো মনেরা রাজ্যটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। মনেরা রাজ্যের জীবগুলোর দেহ একটি মাত্র কোষ দিয়ে গঠিত। জীবগুলো একটির পর একটি লম্বালম্বিভাবে যুক্ত হয়ে ফিলামেন্ট গঠন করে থাকে, আবার কলোনি হিসেবেও থাকতে পারে। মনেরা রাজ্যের জীবগুলোর কোষে ক্রোমাটিন বস্তু থাকলেও নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা থাকে না। তাছাড়া এদের কোষে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকাও থাকে না, তবে আবার রাইবোসোম থাকে। এই রাজ্যের জীবগুলো দ্বিবিভাজন প্রক্রিয়ায় কোষ বিভাজন করে থাকে। অন্যদিকে এরা প্রধানত শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে থাকে।
তবে কেউ কেউ ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ পদ্ধতিতেও খাদ্য প্রস্তুত করে থাকে।
মনেরা রাজ্যের জীবগুলোর মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল ইত্যাদি। এবার সুপার কিংডম টু সম্পর্কে বিস্তারিত জানা যাক। তুমি আশেপাশে তাকালে কোনো না কোনো জীব দেখতে পাবেই, হোক সেটা উদ্ভিদ অথবা প্রাণী। খালি চোখে আমরা যে সকল জীব দেখতে পাই তার প্রায় সবই ইউক্যারিওট। আর এই সকল ইউক্যারিওটগুলো সুপার কিংডম টু এর অন্তর্ভুক্ত। ইউক্যারিওটাকে প্রকৃতকোষী জীব বলা হয়, কারণ এদের নিউক্লিয়াসটি সুগঠিত। এরা এককোষী বা বহুকোষীও হতে পারে। অন্যদিকে এরা এককভাবে বসবাস করে, আবার কলোনি আকারে দলবদ্ধভাবেও বসবাস করে। সুপার কিংডম টু বা ইউক্যারিওটা চারটি রাজ্যে বিভক্ত: প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমিলিয়া। প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত জীবগুলো এককোষী বা বহুকোষী হতে পারে, আবার এরা এককভাবে বা দলবদ্ধভাবে বা ফিলামেন্টাস অবস্থায় বসবাস করতে পারে। এদের সুগঠিত নিউক্লিয়াস রয়েছে। এসব জীবের ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা আবৃত থাকে। ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন থাকে।
তাছাড়া প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত জীবগুলো শোষণ, গ্রহণ বা ফটোসিনথেটিক পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে থাকে।
আর এদের মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে অযৌন প্রজনন ঘটে থাকে। আবার এদের ক্ষেত্রে কনজুগেশনের মাধ্যমে যৌন প্রজনন ঘটে, অর্থাৎ জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গঠনগতভাবে এক। এইরূপ দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন প্রজনন সম্পন্ন হয়, তবে এক্ষেত্রে কোনো ভ্রূণ গঠিত হয় না। প্রোটিস্টা রাজ্যের জীবগুলোর মধ্যে রয়েছে অ্যামিবা, প্যারামেসিয়াম, ইউগ্লিনা ইত্যাদি। ফানজাই রাজ্যের জীবগুলো অধিকাংশই স্থলজ, মৃতজীবী বা পরজীবী। এদের দেহ এককোষী অথবা সরু সুতার মতো অংশ দিয়ে গঠিত, যাকে মাইসেলিয়াম বলে। আবার এই রাজ্যের জীবগুলোর কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত। ফানজাই রাজ্যের জীবগুলো শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে থাকে, কারণ এদের দেহে ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। অন্যদিকে এরা হ্যাপ্লয়েড স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি করে থাকে। ফানজাই রাজ্যের জীবগুলোর মধ্যে রয়েছে ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম ইত্যাদি। প্লান্টি রাজ্যের জীবগুলো প্রধানত স্থলজ, তবে এদের অসংখ্য জলজ প্রজাতিও রয়েছে। এরা প্রকৃত নিউক্লিয়াসযুক্ত সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ এবং এদের দেহে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান। অন্যদিকে এরা আকার, আকৃতি অথবা শারীরবৃত্তীয় পার্থক্য বিশিষ্ট ভিন্নধর্মী দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন জনন সম্পন্ন করে থাকে। তাই প্লান্টি রাজ্যের জীবগুলোর যৌন জননকে অ্যানাইসোগ্যামাস ধরনের বলা হয়। এদের ভ্রূণ সৃষ্টি হয় এবং তা থেকে ডিপ্লয়েড পর্যায় শুরু হয়ে থাকে। আম গাছ প্লান্টি রাজ্যের উদ্ভিদের একটি উদাহরণ। প্লান্টি রাজ্যটিকে আবার চারটি বিভাগে বিভক্ত করা হয়: মসবর্গীয় উদ্ভিদ, ফার্নবর্গীয় উদ্ভিদ, নগ্নবীজী উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ। পরবর্তী অধ্যায়গুলোতে আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানব।
এখন সুপার কিংডম টু এর সর্বশেষ রাজ্য অ্যানিমেলিয়া সম্পর্কে জানা যাক।
অ্যানিমেলিয়া রাজ্যের জীবগুলো নিউক্লিয়াস বিশিষ্ট এবং বহুকোষী। এদের কোষে কোনো জড়কোষ প্রাচীর, প্লাস্টিড ও কোষগহ্বর থাকে না। আবার প্লাস্টিড না থাকায় এরা হেটারোট্রফিক অর্থাৎ পরভোজী বা এরা খাদ্য গলাধঃকরণ করে থাকে। তাছাড়া এদের দেহে জটিল টিস্যুতন্ত্র দেখা যায়। এ রাজ্যের প্রাণীরা প্রধানত যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে থাকে। এদের পরিণত ডিপ্লয়েড পুরুষ এবং স্ত্রী প্রাণীর জননাঙ্গ থেকে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয়ে থাকে।
এবং ভ্রূণ বিকাশকালীন সময়ে ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। অ্যানিমেলিয়া রাজ্যের জীবগুলোর মধ্যে রয়েছে মানুষ, বাঘ, বানর, তিমি ইত্যাদি। আজ এ পর্যন্তই। এই পর্বে আমরা সুপার কিংডম ওয়ান এবং সুপার কিংডম
করি ভালো আছো। গত পর্বে আমরা মার্গুলিসের শ্রেণীবিন্যাস সম্পর্কে জেনেছি। আজকের পর্বে শ্রেণীবিন্যাসের ধাপ ও দ্বিপদ নামকরণ পদ্ধতি সম্পর্কে জানব। বিগত পর্বে শ্রেণীবিন্যাস সম্পর্কে তো জেনেছ, কিন্তু জীবের শ্রেণীবিন্যাসের কিছু ধাপ রয়েছে তা কি জানো? চলো প্রথমেই শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ সম্পর্কে ধারণা নেওয়া যাক। শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ রয়েছে এবং এর প্রতিটি ধাপের কিছু সুনির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে। শ্রেণীবিন্যাসের প্রতিটি ধাপে তার আগের ধাপের বৈশিষ্ট্যগুলোর সাথে আরো কিছু সুনির্দিষ্ট বৈশিষ্ট্য যুক্ত হতে থাকে। একটি জীবকে তার প্রজাতি পর্যন্ত বিন্যস্ত করার জন্য সাতটি ধাপ রয়েছে: রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ এবং প্রজাতি। শ্রেণীবিন্যাসের এই ধাপগুলোতে কোনো ধাপ যত উপরে হয় তার অন্তর্ভুক্ত বৈশিষ্ট্যের সংখ্যা তত কম হয় এবং অন্তর্ভুক্ত জীবের সংখ্যা তত বেশি হয়ে থাকে। কিন্তু শ্রেণীবিন্যাসের ধাপগুলোর যত নিচের দিকে যাওয়া যায় তার অন্তর্ভুক্ত বৈশিষ্ট্যের সংখ্যা তত বাড়তে থাকে এবং অন্তর্ভুক্ত জীবের সংখ্যা তত কমতে থাকে। শ্রেণীবিন্যাসের এক একটি ধাপকে এক একটি সেট এবং তার নিচের ধাপকে তার উপসেট হিসেবে বিবেচনা করা যেতে পারে। যেমন রাজ্যের উপসেট হলো পর্ব, পর্বের উপসেট হলো শ্রেণী, শ্রেণীর উপসেট হলো বর্গ ইত্যাদি। শ্রেণীবিন্যাসের এই পদ্ধতিকে বলা হয় নেস্টেড হায়ারার্কি। এখন চলো মানুষের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানা যাক। মানুষ অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত, কারণ এরা সুকেন্দ্রিক কোষ বিশিষ্ট, বহুকোষী, পরভোজী এবং এদের জটিল টিস্যুতন্ত্র রয়েছে। আবার মানুষ কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত, কারণ এদের জীবনের ভ্রূণীয় পর্যায়ে নটোকর্ড তৈরি হয়ে থাকে। পরবর্তীতে এই নটোকর্ড মেরুদণ্ডে রূপান্তরিত হয়। আমরা ম্যামালিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত, আর এ শ্রেণীর বৈশিষ্ট্য হলো এরা তাদের বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় এবং এদের লোম বা চুল আছে। মানুষ প্রাইমেট বর্গের জীব, কারণ এদের আঁকড়ে ধরার উপযোগী হাত রয়েছে এবং এদের ঘ্রাণ অপেক্ষা দৃষ্টিশক্তি বেশি উন্নত।
এছাড়া মানুষের সাথে হোমিনিডাই গোত্রের শিম্পাঞ্জি, গরিলা, বানর প্রভৃতির সাথে সাদৃশ্য রয়েছে বলে মানুষকে হোমিনিডাই গোত্রের অন্তর্ভুক্ত করা হয়েছে।
সকল মানুষ হোমোগণের অন্তর্গত, আর এ গণের বৈশিষ্ট্য হলো এদের দেহের অনুপাতে মস্তিষ্ক সবচেয়ে বড় এবং খাড়াভাবে দুই পায়ে হাঁটতে পারে।
শ্রেণীবিন্যাসের সর্বশেষ ধাপটি হলো প্রজাতি। মানুষের প্রজাতি হলো হোমোসেপিয়েন্স, কারণ এদের চওড়া এবং খাড়া কপাল রয়েছে। এদের খুলির হাড় হোমোগণের অন্য প্রজাতির তুলনায় পাতলা এবং এরা বুদ্ধিবৃত্তিকভাবে উন্নত। প্রত্যেক মানুষের যেমন একটি নাম রয়েছে, তেমনি প্রত্যেক জীবেরও একটি বৈজ্ঞানিক নাম রয়েছে। জীবের নামকরণের জন্য একটি নির্দিষ্ট নামকরণ পদ্ধতি রয়েছে। এটি হলো দ্বিপদ নামকরণ পদ্ধতি। দ্বিপদ নামকরণ পদ্ধতিতে একটি জীবের বৈজ্ঞানিক নাম দুটি অংশ নিয়ে গঠিত হয়ে থাকে, আর এই নামের প্রথম অংশটি গণের নাম এবং দ্বিতীয় অংশটি প্রজাতির নাম। যেমন গোলালুর বৈজ্ঞানিক নাম সোলেনাম টিউবারোসাম, আর এখানে সোলেনাম হলো তার গণ এবং টিউবারোসাম হলো প্রজাতি। এভাবে দুটি পদ নিয়ে গঠিত নামকে দ্বিপদ নাম এবং নামকরণের প্রক্রিয়াকে দ্বিপদ নামকরণ পদ্ধতি বলা হয়। এই দ্বিপদ নামকরণ পদ্ধতির লক্ষ্য হলো এই বৈচিত্র্যময় জীবজগতের প্রতিটি জীবকে আলাদা নামে সঠিকভাবে জানা। সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সতেরোশো তিপ্পান্ন সালে স্পিসিস প্ল্যান্টারাম নামে একটি বই রচনা করেন। তিনি তার এই প্রকাশনায় দ্বিপদ নামকরণ পদ্ধতির প্রবর্তন করেন এবং গণ ও প্রজাতির সংজ্ঞা দেন। এই গ্রন্থে তিনি প্রথম জীবের শ্রেণী, বর্গ, গণ এবং প্রজাতি এই ধাপগুলো ব্যবহার করে থাকেন। বিজ্ঞানী লিনিয়াস তার এই বইয়ে জীবের নামকরণের কিছু নির্দেশনা দেন। চলো নামকরণের এই নির্দেশনাগুলো জানা যাক। প্রতিটি জীবের নামকরণ ল্যাটিন ভাষায় কিংবা ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে, যেমন জাকেরানা ঢাকা। প্রতিটি জীবের বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকবে, যার প্রথম অংশটি হবে গণের নাম এবং দ্বিতীয় অংশটি হবে প্রজাতির নাম। যেমন ল্যাবিও রোহিতা, এখানে ল্যাবিও গণ এবং রোহিতা প্রজাতির পদ। জীবজগতের প্রতিটি বৈজ্ঞানিক নাম ভিন্ন হতে হবে, কারণ একই নাম দুটি পৃথক জীবের জন্য ব্যবহারের অনুমতি নেই। প্রতিটি জীবের বৈজ্ঞানিক নামের প্রথম অংশের অর্থাৎ গণের প্রথম অক্ষর বড় অক্ষর হবে, বাকি অক্ষরগুলো ছোট অক্ষর হবে এবং দ্বিতীয় অংশটির অর্থাৎ প্রজাতির নাম ছোট অক্ষর দিয়ে লিখতে হবে। যেমন পেঁয়াজের বৈজ্ঞানিক নামের অ্যালিয়াম সেপা, এখানে গণ অ্যালিয়ামের প্রথম অক্ষর বড় অক্ষর দিয়ে শুরু হয়েছে এবং বাকি অক্ষরগুলো ছোট অক্ষর হয়েছে, কিন্তু প্রজাতির নাম সেপা যা ছোট অক্ষর দিয়ে লেখা হয়েছে। বৈজ্ঞানিক নাম মুদ্রণের সময় সর্বদা ইটালিক অক্ষরে লিখতে হবে।
আবার বৈজ্ঞানিক নাম হাতে লেখার সময় গণ ও প্রজাতিক নামের নিচে আলাদা আলাদা দাগ দিতে হবে। অন্যদিকে যদি কয়েকজন বিজ্ঞানী একই জীবকে বিভিন্ন নামকরণ করে থাকেন তাহলে অগ্রাধিকার আইন অনুসারে প্রথম বিজ্ঞানী কর্তৃক প্রদত্ত নামটি গৃহীত হবে। আবার যিনি প্রথম কোনো জীবের বিজ্ঞানসম্মত নাম দিবেন তার নাম প্রকাশের সাল সহ উক্ত জীবের বৈজ্ঞানিক নামের শেষে সংক্ষেপে সংযোজন করতে হবে। দেখা যায় যে প্রতিটি জীবেরই একটি বৈজ্ঞানিক নাম রয়েছে এবং এটি একটি দ্বিপদ নাম। স্ক্রিন পজ করে কিছু জীবের দ্বিপদ নাম তাহলে জেনে নাও। আজকের পর্বে আমরা শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ, মানুষের শ্রেণীবিন্যাস এবং দ্বিপদ নামকরণ পদ্ধতি সম্পর্কে জেনেছি। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো অধ্যায় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।